হ্যালো বন্ধুরা, আজকে আমরা আঁকবো দৃশ্য। প্রথমেই একটা স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। দেখো ওপরের স্পেসটা আজকে কম, তোমরা এটা লক্ষ্য করবে। এবার একটা লম্বা টান দিয়ে এর মতো করে এখানে একটা বক্স, তারপরে একটা ঘর হয়ে গেল। উপর দিয়ে দাগ দিয়ে নিলাম যেন চালটা বোঝা যায়, এবং পাশে একটা ঘর। এই ঘরটা একটু অন্যরকম, এটা জানালাটা আজকে অন্যরকম। উপরে বক্স, নিচে দরজা এবং আর একটা জানালা। দূরের যে গাছগুলো সেগুলো দিয়ে দিলাম। এবার পাশ দিয়ে আবার যে দূরে দিগন্তটা দেখা যাচ্ছে সেটা, এবং একটা এবার এখান দিয়ে একটা তাল গাছ দেব। যে পাড়ে একটা তাল গাছ হয়েছে, একটা নদী, ঠিক তার পাড়ে একটা তাল গাছ। এবার দাগটা দিয়ে নিলাম। দাগ থেকে পাতাগুলো করলে খুব সহজেই এটা আঁকানো যাবে। এবার দেখো দাগ দিয়ে নিচ্ছি। এরপরে যে আগাছাগুলো হয় সেগুলোর জন্য ছোটো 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 ঘাসের মতো দিয়ে দিলাম। এবার আরও একটা ঘর আঁকছি। এই আমাদের ঘর হয়ে গেল। এবার দেখো ছোট একটা দরজা, জানালা, গাছের ডালগুলো ক্রস ক্রস করে করে নিলাম। দুইটা মানে ডাল দেখা যাচ্ছে আর কি, অনেকগুলো, দুইটা মেন ডাল, সেগুলো থেকে গাছের দাগগুলো দিয়ে নিলাম। এরপরে লম্বা কয়েকটা দাগ দিলাম। এটা একটা বেড়া দেখা যাচ্ছে, যে নদীর পাড়ে বেড়া দেওয়া রয়েছে, এমন দুইটা বেড়া পাশাপাশি, মাঝখানে একটু গ্যাপ রয়েছে। এবার মাথা এবং পেছনে গোল অংশটা দিলাম, যে এক একজন হাতে একটা কলস নিয়ে হচ্ছে যাচ্ছে, হেঁটে যাচ্ছে আর কি পেছন দিকে। শাড়ির অংশটা দিয়ে দিলাম, ব্লাউজ এবং আঁচল এবং পাড়টা, পায়ের পেছনের অংশটা দেখা যাচ্ছে সেটা এভাবেই দিলাম। আর হাতের কিছু অংশ দেখা যাবে। অ্যাকচুয়ালি ছোটো যে ফিগারগুলো, এগুলো আঁকতে একটু প্রবলেম, শুধু স্ট্রাকচারটা দিলে হয়, এখানে আঙ্গুল আঁকতে হয় না, লম্বা করে দাগ দিয়ে হাতের পাতাটা আর কি বোঝানোর চেষ্টা করলাম। এবার আরও একটা গোল মাথা পেছনের যে সাইডটা সেটা লম্বা টেনে নিলাম। দেখো হাতে ব্যাগটা ধরিয়ে দিচ্ছি, লম্বা দুটো দাগ দিয়ে একটা ব্যাগ, শার্টের ভাঁজটা। এবার এখান থেকে আমরা হাত বের করে হচ্ছে এবার লুঙ্গি পরে রয়েছে, পায়ের কিছু অংশ দেখা যাচ্ছে, হেঁটে যাচ্ছে হাতে ব্যাগ নিয়ে। এবার হাতটা আমরা ডান হাতটা এই দিয়ে দিলাম।
এবার আরও একটা ফিগার দেব, এখানে একটা মেয়ে ফিগার দেব যে সামনের দিকে এগিয়ে আসছে। গলার দিকটা নামালাম, ব্লাউজ এবং হাতে কিছু একটা নিয়ে আছে আর কি, ধান বা ধানের যে গাছগুলো বা পাট এমনটা। দেখো দুই হাত এবং শাড়ির যে অংশ, আঁচল সামনের সাইড এবং দাগগুলো দিয়ে নিলাম। পা, পাটাও শুধু দাগ দিয়ে লম্বা করে দাগ নিয়ে নিলাম এবং তার খোপাটা দেখা যাচ্ছে, চুলটা বাঁধা রয়েছে। এবার এখানে একটা মানে বেশিরভাগই সবই পেছনের ফিগার, মাথাটা দিয়ে নিলাম। এবার ঘাড়টা, ঘাড়ের উপর একটা দাগ দিচ্ছে এখানে, ঘাড়ে করে মাটির জিনিস আর কি, মাটির হাঁড়িতে কিছু একটা নিয়ে যাচ্ছে, সেটা ধরে রয়েছে, ব্যালেন্সের যে জিনিসটা সেটা। তো হাতটা দিলাম, দেখো লম্বা দাগ দিয়ে। এরপরে এই হাতের পাতাটা মানে হাতটা দিয়ে ধরে আছে, আবার একটু কম বেশি করে একটা লুঙ্গি পরে আছে আর কি, লুঙ্গির মতোই অর্ধেক আর কি পা। এবং এখানে কিছু ঝোলানো, প্রথমেই দাগ দিয়ে ছোট দুইটা হাঁড়ি এঁকে নিচ্ছি, গোল দিয়ে হাঁড়ি আঁকানো খুবই সহজ এবং এটা হচ্ছে দড়ির সাথে ঝুলানো, এই একটা হাঁড়ি এই একটা হাঁড়ি এবং দড়ি দিয়ে ঝুলানো। এটা মাথাটা হচ্ছে খোপাটা ঠিক করলাম। এবং আরও একজন যে পিছন মানে পেছন দিকে আর কি, তার হাতেও কিছু রয়েছে, শাড়ির যে অংশটা, পা, ব্লাউজ দেখা যাচ্ছে পেছনে। এবার আকাশে কালার দিচ্ছি, আকাশে আকাশে কালারটা দিচ্ছি দেখো, আর এটা আকাশে আমি নীল কালারটা দিচ্ছি, আকাশ হয়ে গেল। এবার গাছে কালার দিব, গাছে কালার কালার দেওয়ার স্টাইলটা তোমরা তো জানো, হলুদ ওপরে, তারপরে একটু হালকা সবুজ। এবার ঘরের মাথায় মানে ঘরের চালে আমরা দিয়ে দিলাম ইয়েলোর সাথে হলুদ, দেখো ঘরের কালারটা হয়ে গেল। এরপরে পাড়টা কালার করছি, পাড়ের সাথে যে নদীটা দেখা যাচ্ছে সেটাই কালার দিচ্ছি। আজকে নদীতে নৌকা নাই, শুধু নদীই দেখা যাচ্ছে বা একটা পুকুরের মতো বা বিলের মতো এমনটি। গাছের একটু ছায়া পড়ছে, একটু সবুজ সবুজ আভা আসছে। এরপর কিছু জায়গায় সাদা রয়েছে, এখানে কমলা কালারটা দিয়ে দিলাম এই ঘরটায়। এরপর খয়েরি কালার দিয়ে অনেক হালকা একটা কালার দিচ্ছি খয়েরি নিচের দিকে, এ পাশেও খয়েরি কালার। এরপরে এখানেও ব্রাউন একটা মানে ইয়েলো শেড, ঘরের দরজাগুলো কালার করে নিলাম। এরপরে মানুষগুলো কালার করবো। দেখো পেছন শার্টটা কালার করে নিলাম, মাথায় গামছা বাঁধা আছে সেটা লাল কালার দিলাম। পায়ে যে হচ্ছে ইয়েলো, যেটা ইয়েলো আর ব্রাউন দিয়ে শেড দিলাম, মাটির জিনিসের কালার ইয়েলো, তারপর লুঙ্গিটা অরেঞ্জ পরে রয়েছে আর কি। একটু কালার ডিপ না করলে ভালো লাগবে না দেখতে। এখানে বেগুনি কালার, কমলা কালার, আমি আমার মন পছন্দ কালার দিয়েছি, তোমাদের যার যেটা ইচ্ছা সেখানে ডার্ক লাইট ধরে তোমরা কালারটা ইউজ করবে।
গোলাপি, লাল, এখানে নীল ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে। এরপরে এনা হচ্ছে এখানে এই মহিলাটাকে আমি গোটা ব্রাউন কালার দিলাম, যে কালো বোঝা যাবে তাই। এবার মাটিতে ব্রাউন কালার, একটু নীল কালার, তার জামা যেখানে যার জামার যে পরে রয়েছে সেই কালারটার শেড আর কি, ইয়েলো আকাশি দিয়ে আমি এখানে করে নিলাম। Thank you for watching.